কিভাবে আপনি আপনার ফোন থেকে জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট ডিলিট করবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। জিমেল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য প্রথমে আপনার ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে রাইট সাইডে যে জিমেলের প্রোফাইল পিকচার রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে ফোনে থাকা যত জিমেল আছে সেগুলো এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি যে জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর জিমেলের নিচে যে গুগল অ্যাকাউন্ট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে যে মেনু বার রয়েছে এখানে দেখুন ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে একদম নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন ডিলিট your Google account নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখন আপনি যে আপনার জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেটা ভেরিফাই করার জন্য আপনাকে এখানে আপনার এই জিমেলের পাসওয়ার্ড দিতে হবে। আপনারা আপনার জিমেলের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে যে নেক্সট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখন ডিলিট করার আগে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টটা পার্মানেন্ট ডিলিট করে ফেলেন তাহলে আপনি এই জিমেলের আন্ডারে বা এই জিমেল দিয়ে যা কিছু করেছেন সেগুলো সব ডিলিট হয়ে যাবে। তারপর আপনি একদম নিচের দিকে আসলে দুটো অপশন দেখতে পারবেন। এখানে উপরে এই অপশনে বলা হচ্ছে আপনি কি বুঝে শুনে আপনার জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করছেন কিনা, তাহলে আপনি এই অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচের এই অপশনে বলা হচ্ছে আপনি পার্মানেন্টলি এই অ্যাকাউন্টটা ডিলিট করে ফেলতে চাচ্ছেন কিনা, তাহলে আপনি নিচের এই অপশনটাও সিলেক্ট করে দিবেন। এখন নিচের ডান পাশে যে ডিলিট অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করলে জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফোনে থাকা অপ্রয়োজনীয় জিমেল অ্যাকাউন্টগুলো ডিলিট করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।